আসসালামু আলাইকুম। আমাদের ফ্যাশনেবল আপুদের প্রথম পছন্দ প্রিমিয়াম জমজম সুইসের এত সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কোনোভাবেই আপনারা ইগনোর করতে পারবেন না, কারণ যখন সুন্দর ড্রেস আসে তখন কিন্তু সেটা দেখতেও ভালো লাগে। সো এটা দোপাট্টা থেকে শুরু করে ড্রেসের কালারটা এতটাই সুন্দর, এতটাই অ্যাট্রাকটিভ, যেটা এক দেখাতে আপনাদের ভালো লাগবে। তো জমজম সুইসের ড্রেসগুলি বেসিক্যালি যে আপুরা নেন, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে এবং একদমই ফ্যাশনেবল ডিজাইনের মধ্যে। তো আজকের ড্রেসটা একটু বেশি সুন্দর। সাধারণত আমরা যখন জমজমের ভিডিও দিই একসাথে অনেকগুলো ড্রেসের ভিডিও দিই, বা এই ড্রেসটা আলাদা করার অন্যতম রিজন হচ্ছে এটার যে ডিজাইন প্লাস হচ্ছে এটার কালার। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কি দারুণ করে এখানে ডিজাইনটা করা আছে। একদমই ইউনিক লেভেলের একটি কালেকশন, প্রিমিয়াম মানের, একদম এ গ্রেডের যে জমজমটা আছে না, সেই জমজমের কালেকশন হচ্ছে এটা। সো এটা হচ্ছে কামিজটা, ফুললি জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। জাস্ট have a look, যত দেখবেন ততই ভালো লাগবে। ফ্রন্ট গেল, এখন হচ্ছে এটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, একদম ফ্রি সাইজ, লার্জেবল কাপড় দেওয়া থাকবে। আপনি যেভাবে খুশি সেভাবে করতে পারবেন। যদি গরমে নিজেকে স্বস্তিতে রাখতে চান এবং থাকতে চান সব থেকে ফ্যাশনেবল, তাহলে এমন একটি ড্রেসে যথেষ্ট। অনেক ড্রেসের থেকে একটা ড্রেস অনেক সময় সব ড্রেসের কাজ করে দেয়। সো এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতাটা আমরা কোথায় পাচ্ছি? একদমই ড্রেসের নিচে থাকবে, হ্যাঁ, যেটা আপনার হাতে পেলেই বুঝতে পারবেন। এটা গেল ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা দেখিয়ে দিয়েছি। এবং এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে পাবেন। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রিমিয়াম কোয়ালিটি, একদমই কটনের ভিতরে থাকবে। এবং এটার দোপাট্টাটা এতটাই লাক্সারিয়াস, এই যে দোপাট্টাটা হচ্ছে এটা, কালারটা দেখেই বুঝতে পারতেছেন, এবং কন্ট্রাস্টটা বিশেষ করে খুবই নাইস। এত সুন্দর একটি জমজমের কালেকশন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, আপনারা পাবেন কততে জানেন? মাত্র নয়শো টাকা। এত সুন্দর ড্রেস, তাও দাম কিন্তু একদমই কম। জমজম ড্রেসগুলি আমরা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সেল করে থাকি, একদম এ গ্রেডের প্রিমিয়াম যে জমজম, আমাদের জমজমগুলি আপনারা যখন দেখেন জানেন এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয় এবং যখন আপনার হাতে পান একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকেন। That's why হচ্ছে এই জমজমের ড্রেসগুলো এত চাহিদা আমাদের চ্যানেলে। সো এটা হচ্ছে ওড়নাটা, এইভাবে দেখিয়ে দিয়েছি। এখন একটু লম্বা লম্বা এভাবে দেখিয়ে দিই। এটা হচ্ছে ফুল ওড়নাটা, দেখতে যেমন সুন্দর তেমনই বড়, সাথে হচ্ছে কালার কম্বিনেশনটা সব মিলিয়ে এক কথায় অসাধারণ সুন্দর একটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ড্রেসের সাথে যখন আপনারা এই ওড়নাটা দিয়ে পরবেন, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, হ্যাঁ, যেহেতু আমরা চেষ্টা করি সব থেকে সুন্দর প্রোডাক্টটা দেওয়ার জন্য, যেটা হচ্ছে ড্রেসের লুকিংটা। তো কিভাবে অর্ডার করবেন, যেহেতু দামটাও রিজনেবল, ড্রেসটাও সুন্দর, অর্ডারের জন্য আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বার এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুমও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।